আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজকের আসন পরিক্রমা পঞ্চগড় ১ আসনে আপনাদের স্বাগত। সাথে আছি আমি শুভ ইসলাম। জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন প্রার্থীরা, আর এই ৩০০ আসনের গণনা শুরু হয়েছে পঞ্চগড় থেকে। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নং আসনটি হল পঞ্চগড় ১। এই আসনের আওতায় রয়েছে তেতুলিয়া, সদর এবং আটোয়ারী উপজেলা। আর এই ১ নং অর্থাৎ প্রথম আসন নিয়ে আমাদের আজকের আসন পর্যালোচনা। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে পঞ্চগড় জাতীয় সংসদীয় ৩০০ আসনের মধ্যে সর্ব উত্তরের জেলা পঞ্চগড় ১ আসন। সর্ব উত্তরের থানা তেতুলিয়া, সদর ও আটোয়ারী থানা নিয়ে এই আসন। আয়তন ও জনসংখ্যা। এ জেলায় ৫টি উপজেলা মিলিয়ে মোট আয়তন ১৪০৪.৬২ বর্গ কিলোমিটার। মোট ভোটার ৪,৫৮,২৬০ জন। পঞ্চগড় ১ আসনটি পঞ্চগড় জেলার সদর উপজেলা, তেতুলিয়া উপজেলা, আটোয়ারী উপজেলা ৩ উপজেলা নিয়ে একটি আসন। পঞ্চগড় সদর মোট ভোটার সংখ্যা ২,৩৭,৮১৯ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ১,১৯,০৬৮ জন এবং মহিলা ভোটার সংখ্যা ১,১৮,৭৫০ জন। তেতুলিয়া উপজেলা মোট ভোটার সংখ্যা ১,৮৪,০২০ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ৫৩,৮৯৫ জন এবং মহিলা ভোটার সংখ্যা ৫৪,৫২৫ জন। আটোয়ারী উপজেলা মোট ভোটার সংখ্যা ১,১২,০২১ জন। তন্মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ৫৬,১৫০ জন এবং মহিলা ভোটার সংখ্যা ৫৫,৮৭১ জন। বিগত নির্বাচনের পরিসংখ্যান ১৯৯৬ এবং ২০০১ সালে বিএনপির জমির উদ্দিন সরকার, পরে ২০০৮ সালে আওয়ামী লীগের মজাহারুল হক প্রধান পঞ্চগড় ১ আসনের এমপি হিসেবে নির্বাচিত হন। ২০১৪ সালে এই আসনে জাসদের নাজমুল হক প্রধান এবং পরে ২০১৮ এবং ২৪ সালে আওয়ামী লীগের যথাক্রমে মজাহারুল হক প্রধান এবং মোহাম্মদ নাইমুজ্জামান ভূঁইয়া এমপি হিসেবে নির্বাচিত হয়। তবে কেমন হবে এবারে নির্বাচনী লড়াই, কেমন সংসদ সদস্যই বা আসবে, আর কারা আছেন ভোটের মাঠে? এরই মধ্যে নির্বাচনী এলাকা জুড়ে দৌড়ঝাঁপ বেড়েছে প্রার্থীদের। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে নানা প্রতিশ্রুতিও দিচ্ছেন প্রার্থীরা। তবে কারা আছেন এবারের নির্বাচনের প্রার্থী হিসেবে? বিএনপি এখনও প্রার্থী ঘোষণা না করলেও এই আসনের সবচেয়ে প্রবীণ নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকার এর আগে প্রার্থী হলেও এবার অবশ্য মাঠে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন তারই ছেলে ব্যারিস্টার নওশাদ জমির। জামাত এরই মধ্যে প্রার্থী ঘোষণা করেছে ৩০০ আসনেই। এই আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে জেলা জামাতের আমির অধ্যাপক ইকবাল হোসাইনকে।
একই সাথে গণ অভ্যুত্থানের নেতা বর্তমান এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম লড়বেন এই আসন থেকে। সাবেক এমপি মোজাহেরুল প্রধানের ভাতিজা নতুন দল বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান, শফিউল আলম প্রধানের ছেলে রাশেদ প্রধানও লড়বেন জাগপার হয়ে। ইসলামী আন্দোলনের জেলা সভাপতি আবদুল্লাহ নির্বাচনের প্রার্থী হিসেবে আলোচিত নাম। তবে এখনও জাতীয় পার্টির কাউকেই নির্বাচনের প্রস্তুতিতে দেখা যাচ্ছে না। বিএনপি ব্যারিস্টার নওশাদ জমির, পেশা আইন। জামাত অধ্যাপক ইকবাল হোসাইন, পেশা শিক্ষকতা। এনসিপি সার্জিস আলম, জাতীয় পার্টি। রাজনৈতিক কার্যক্রম এখনও দৃশ্যমান নয়। ইসলামী আন্দোলন চরমোনাই আবদুল্লাহ, পেশা হাফিজে মাদ্রাসা পরিচালক। বাংলাদেশ জাসদ নাজমুল হক প্রধান, পেশা রাজনীতি। রাশেদ প্রধান, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। এই আসনে গুরুত্বপূর্ণ স্থাপনার মধ্যে ১৫০০ শতাব্দীতে নির্মিত মির্জাপুর শাহী মসজিদ, তেঁতুলিয়ার প্রত্নতত্ত্ব, ব্রিটিশ আমলের ডাকবাংলো সহ বিখ্যাত সব স্থাপনায় ঘেরা এই আসন দেশের সবচেয়ে প্রসিদ্ধ পর্যটন নগরী হিসাবেও পরিচিত। হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা দেখার অনুভূতি পাওয়ার আশায় প্রত্যেক শীতে দেশের অনেক মানুষ ছুটে যায় সর্ব উত্তরের এই জনপদে। এটি কৃত্রিম চায়ের দেশ হিসেবেও পরিচিত এই এলাকাটি। তবে শীতকালে সবচেয়ে বেশি ঠান্ডা অনুভূত হয় এই অঞ্চলে। স্বাধীনতার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় আসে যায়, কিন্তু এই এলাকার মানুষের নাগরিক দুর্ভোগের কোনো সমাধান হয় না। উল্টো নতুন নতুন সমস্যা যুক্ত হয়েছে। দেশের সর্ব উত্তরের সীমান্তবর্তী জেলা পঞ্চগড় এখন নানা সমস্যা ও জনদুর্ভোগে জর্জরিত। কৃষি, চা ও পর্যটন নির্ভর এই অঞ্চলের যোগাযোগ অবকাঠামোর দুরবস্থা, স্বাস্থ্যসেবা সংকট, কৃষক ও শ্রমজীবী মানুষের কষ্ট সব মিলিয়ে জেলার সাধারণ মানুষ প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন।
স্বাধীনতার ৫৪ বছরেও পঞ্চগড় জেলার যে স্বাস্থ্য খাত, এটা সেভাবে গতানুগতিক ওইরকম কোনো উন্নতি হয়নি। দীর্ঘ সময় পেরিয়ে গেছে আমাদের পঞ্চগড়ের অবহেলিত যে জনপদ, এই জনপদের মানুষের যে ন্যূনতম স্বাস্থ্যসেবা সেটা নিশ্চিত হয় নাই। আমাদের এখানে ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালটি, এর পাশে আর কি ১৫০ শয্যার হাসপাতাল নতুনভাবে কোটি কোটি টাকা সরকার খরচ করে নির্মাণ করেছেন, অথচ ওটা অকেজো অব্যবহৃত অবস্থার মধ্যে পড়ে আছে।
আমাদের পঞ্চগড় শহর এটা একটা সুন্দর শহর, কিন্তু এই সুন্দর শহরের মধ্যে আমাদের পঞ্চগড় জনগণ খুব ভোগান্তি ভোগায়। এই যে ট্রাক যাচ্ছে প্রতিদিন হাজার হাজার ট্রাক এদিক দিয়ে পঞ্চগড় শহরের উপর দিয়ে, যে শহরের উপর দিয়ে একেবারে এই হাজার হাজার ট্রাক যাওয়ার কারণে এই ট্রাকগুলো কিন্তু বালুর ট্রাক বা বিভিন্ন পাথরের ট্রাক, বালুর ট্রাক, যেখান থেকে ধুলাকণা সৃষ্টি হয়, যেটা আমাদের পঞ্চগড়ের যে স্বাস্থ্যের ক্ষতি হয়, শ্বাসকষ্ট রোগ হয়। কাজেই আমরা মনে করি যে পঞ্চগড়ে অতি সত্বর একটা বাইপাস করা হোক।
পঞ্চগড়ে একটা পোর্ট আছে, এই পোর্ট থেকে ভুটান এবং ভারত থেকে প্রচুর পরিমাণে পাথর আমদানি হয়, এই রাস্তা দিয়ে এই পাথরগুলো যায়। তাই আজকে এই পঞ্চগড় যে ট্রাক টার্মিনাল, এই টার্মিনালের জন্য আমি একটা উন্নত মানের উন্নত মানের এবং ভালো একটা টার্মিনাল করার জন্য আমি আহ্বান জানাই।
আজ পঞ্চগড় ১ আসনের নির্বাচনী অবস্থা সম্পর্কে জানলাম। আগামী পর্বে তুলে ধরব অন্য কোনো আসনের নির্বাচনী হালচাল। এরই মধ্যে আপনার আসন সম্পর্কে আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে মতামত দিয়ে। দেখা হবে আগামী পর্বে, ভালো থাকবেন।